আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ আগামী 17 জানুয়ারি তোমাদের যাদের ভর্তি পরীক্ষা, ইতিমধ্যে তোমাদের সিট প্ল্যান প্রকাশিত হয়ে গেছে। আর আরও একটি সুখবর ছিল যেটা তোমরা এতদিন অপেক্ষা করছিলা যে যারা কিনা এর আগে তোমরা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে পারো নাই, তোমাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোডের পুনরায় সুযোগ দিয়েছে। দেখো, গতকালকের একটা ভিডিওতেও আমি তোমাদেরকে সর্বশেষ বলেছিলাম যে পরীক্ষার হচ্ছে তোমার 2 দিন কিংবা 3 দিন পূর্বে কিন্তু তোমাদের এই প্রবেশপত্র আবার ডাউনলোডের সুযোগ দিবে, সেটাই আজকে থেকে দিয়েছে। আজকে 12টা থেকে তোমাদের এটা চালু হয়েছে, 12টার পরবর্তী সময় থেকে। আর এর পূর্ব মুহূর্তে তোমরা বহু প্রশ্ন করছিলা যে ভাইয়া দিবে কিনা, দিবে না দিবে, দিবে, মানে একদম এক একজন এক এক ধরনের প্রশ্ন, এক এক জায়গা থেকে তথ্য দেখছো তোমরা, সেই অনুযায়ী আমাদেরকে প্রশ্ন করছো। তো যাই হোক, তোমাদেরকে একটাই ভরসার স্থান হিসেবে আমরা কথা বলছিলাম যে টার্গেট ইউনিভার্সিটি থেকে তোমাদেরকে আমরা যেই তথ্যগুলো দেই, তথ্যগুলো যথাসম্ভব সঠিক এবং কারেকশন করে কিন্তু তোমাদেরকে আমরা প্রোভাইড করি। অন্যথায় একজন শিক্ষার্থীকে বিভ্রান্তমূলক কোনো তথ্য যেন আমাদের দ্বারা প্রচার না হয় সেটা সর্বদা লক্ষ্য রাখি। তাই অবশ্যই অবশ্যই তোমরা সঠিক তথ্য পাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় সংক্রান্ত A to Z সবকিছুই আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হয়। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থেকো। আর তোমাদের জন্য সবচেয়ে বড় একটা সুখবর হচ্ছে যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে থেকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে আসার মতো এরকম একটি হাই ভোল্টেজ মডেল টেস্ট নিব, সেটা আমরা আমাদের টেলিগ্রামে নিব, একদম ফ্রিতেই তোমরা দিতে পারবা। সেখানে প্রায় 300 জন স্টুডেন্ট আছো ইতিমধ্যে, আমাদের সেখানে আছে 300 জন স্টুডেন্ট। তোমরা চাইলে যদি দিতে চাও টেস্টটা, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আমি কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক রাখলাম। আগামীকাল সন্ধ্যার পরবর্তী সময় অর্থাৎ রাত 11টার দিকে, অর্থাৎ আগামীকাল 15 জানুয়ারি রাত 11টায় আমাদের মডেল টেস্টটা শুরু হবে, অথবা 10:30টার পরবর্তী সময়তেই শুরু হবে মডেল টেস্ট হাই ভোল্টেজ। তোমরা চাইলে সেটা দিয়ে দিও। আর আরেকটা খুশির খবর হচ্ছে যে তোমরা আগামীকাল 15 জানুয়ারি তোমরা সন্ধ্যা 8টা থেকে তোমরা আমাদের সাথে লাইভ ক্লাসে তোমরা যুক্ত হতে পারবা। ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে থাকবো সরাসরি। সাম্প্রতিক জিকে, বেশ কিছু সাম্প্রতিক, এরপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, রাজশাহীর ইতিহাস সংক্রান্ত যেগুলা প্রশ্নে যদি আসে, সেই মানে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসলে ওই জায়গাগুলো থেকে যেন আসে বা যেই জায়গাগুলো থেকে আসতে পারে 100% শিওর বা নিশ্চয়তা রয়েছে, সেই সমস্ত টপিকগুলো তোমাদের থেকে আমরা ধরিয়ে ধরিয়ে 8টা থেকে 9টা বা 10টা যতক্ষণ সময় লাগে আলোচনা করব, পড়াবো, তোমাদের সরাসরি তোমরা প্রশ্ন উত্তর থাকলে করতে পারবা। আর এর পরবর্তী সময় 10:30 থেকে 11টার ভিতরে আমাদের মডেল টেস্টটা টেলিগ্রামে আমরা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিঙ্কে প্রবেশ করে মডেল টেস্ট দিতে পারবা, নিজেকে যাচাই করতে পারবা। আশা করছি এটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। তাই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকেও যুক্ত করে দিও সেখানে আমাদের টেলিগ্রামে। আর অবশ্যই তোমাদের যারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, যারা বন্ধু বান্ধব নিচ্ছে, সবাইকে চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে যুক্ত করে দিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।